আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো সবাই আজ আবারও চলে আসলাম তোমাদের ভালো লাগা ভালোবাসার ড্রামা দা লাভ অফ সেভেন টাইমস এর এপিসোড নাম্বার একত্রিশে বাংলা এক্সপ্রিম নিয়ে তোমরা যারা আগের পর্বগুলো দেখোনি তারা দেখে নিও আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও শুরুতে দেখানো হয় চাংহাই আর জিন হাউজনের সাথে কথা বলতেছে হাউজন মিঙ্গে সম্পর্কে কিছু জানে না বলার পরও জিন জানিয়ে দিল মিঙ্গিকে না নিয়ে সে যাবে না মিঙ্গে তোমার কাছেই আছে কারণ তুমি ছাড়া রাজকুমারী মিঙ্গের কথা কেউ জানতো না তখন হাউজন বলে যখন তুমি নিচ্ছে তখন লুকিয়ে কি লাভ তাহলে শুনে রেখো আমি নিজের সব পাওয়ার নিজের ভিতরে অ্যাডপ করে নিয়েছি আর তাকে আমার গোলাম বানিয়ে রেখেছি এসব কথা শুনে তারা রেগে যায় আর হাউজনের সৈন্যদের উপর আক্রমণ করে অনেক সৈন্যদেরকে মেরে ফেলে হাউজনও চাংহাইয়ের উপর আক্রমণ করে আর তখনই জিন চাংহাইয়ের সামনে এসে দাঁড়ায় আর আঙ্কেল জিন খুব আহত হয় চাংহাই নিজের পাওয়ার দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে কিন্তু জিন বলে আমার হাতে সময় নেই রাজকুমার আপনি আমাকে কথা দিন যে কোনো মূল্যে মিঙ্গিকে আপনি ফিরিয়ে আনবেন মিঙ্গিকে আপনি রক্ষা করবেন তখন চাংহাই বলল অবশ্যই আমি মিঙ্গিকে ফিরিয়ে তার বাঁচাতে পারে না সে মারা যায় এবার চাংহাই আরো অনেক বেশি রেগে যায় একমাত্র আপন জন আঙ্কেল আর বোনের মৃত্যুর প্রতিশোধে তার ভিতরে আগুন জ্বলে ওঠে আর সে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে তার চোখগুলো অগ্নিকুণ্ডের মতো লাল হয়ে যায় ঠিক এই জন্য এক আগুনের দেবতা এই অবস্থা দেখে হাউজন ভয় পেয়ে যায় এবং তার কাছে থাকা সব পাওয়ার দিয়ে করার চেষ্টা করে যে পাওয়ার মিং এর ছিল কিন্তু সে পারে না চাংহাই তলোয়ারটা হাউজনের বুকে ঢুকাতেই যাচ্ছিল তখনই সে চালাকি করে নিজের ভিতরে মিঙ্গের চেহারা ধারণ করে চাংহাইকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার জন্য নিজের বোনকে সামনে দেখে সে থমকে যায় চাংহাই দেখতেছিল তলোয়ারটা তার বোনের বুকে লাগছে তাই সে থমকে যায় বোনকে মারতে পারে না এই সুযোগে হাউজান তাকে অ্যাটাক করে আর চাংহাই আহত হয়ে যায় চাংহাইয়ের মুখ থেকে রক্ত বের হয় সে মাটিতে লুটিয়ে পড়ে এদিকে দেখানো হয় চুকুমকে ফিরেছে মাত্র সে চাংহাইকে ডাকছে হাউজং একটা পাহাড়ের চূড়ায় চলে যায় সেখানে দাঁড়িয়ে সে বলতে থাকে আমি তোমার বোনের পাওয়ার নিয়েছি এবার তোমার সব পাওয়ার আমি নিতে চাই তারপর আমি হব ছয় দুনিয়ার রাজা আর ই মরুক্লানেরও রাজা আর সবাইকে জানিয়ে দেবো চাংহাই ছয় দুনিয়া ধ্বংস করেছে দেবতাদের মেরে ফেলেছে তোমার কথা কেউ বিশ্বাস করবে না তখন চাংহাই ভাবতে থাকে ও যদি সত্যি আমার পাওয়ার নিয়ে নেয় তাহলে সবকিছু ধ্বংস করে ফেলবে এটা কিছুতেই হতে দেওয়া যাবে না হোক ওকে মেরে ফেলতে হবে চাঙ্গাই বলে ইচ্ছা আমি পূরণ হতে দিব না বলে তার আগে তুমি নিজেকে আমার হাত থেকে বাঁচাও চাংহাই উঠে দাঁড়ানোর চেষ্টা করে কিন্তু সে পারে না হাউজন তার পাওয়ার নেয়ার জন্য নিজের শক্তি ব্যবহার করতেছে হাউজন আবারও চাংহাইকে আঘাত করার চেষ্টা করে তখনই সেখানে চুগুম চলে আসে এসে হাউজনের সামনে দাঁড়ায় আর বলে ভাই তুমি এই জঘন্য কাজ করতে পারলে আমার ভাবতে খুব কষ্ট হচ্ছে হাউজন বলল আমি যা করেছি তা শুধু ক্ষমতার জন্যই আমি সবার থেকে পাওয়ারফুল হতে চাই আমি হ্যাভেনের এবং মরুকালনের রাজা আরও ছয় দুনিয়ার রাজা হব আমি এতদিন তোমার সামনে দাঁড়ানোর মতো শক্তিও আমার ছিল না কিন্তু আজ আমি অনেক শক্তিশালী এই বলে সে চুকুমকে অ্যাটাক করে তখন দুই ভাইয়ের মধ্যে ফাইট হতে থাকে চাংহাই বাজে চাংহাই ভাবে হাউজন এখন অনেক শক্তিশালী এভাবে ফাইট চলতে থাকলে চুকুম তো হেরে যাবে আর তখন তার ভাই তার পাওয়ার নিয়ে নেবে আর আমারও পাওয়ার নিয়ে নেবে চুকুম না থাকলে আমি কি করে বেঁচে থাকবো ভালো আমি নিজেই মরে যাই আর চুকুমের সাথে সে ভালোবাসা শুতে আবদ্ধ মৃত্যুর পর তাদের আবার কোথাও না কোথাও দেখা হবে এটা ভেবে সে পাহাড় থেকে লাফ দেয় তখনই চুকুন তাকে ধরার চেষ্টা করে কিন্তু সে চাংহাইকে ধরে রাখতে পারে না চাংহাই পড়ে যায় আর তার ওড়নাটা চোখনের হাতে রয়ে যায় চোখ খুব কষ্ট পায় আর কান্না করতে থাকে তার মুখ থেকে রক্ত বেরোতে থাকে মৃত্যুর আগে নিচে পড়ে যেতে যেতে চাঙ্গাইয়ের সব কথা মনে পড়তে থাকে কিভাবে তারা দুজন কাছে এসেছিল দুজন দুজনকে ভালোবেসেছিল তাদের আলিঙ্গন চোখের সাথে কাটানোর সময়গুলো হ্যাভেনে থাকা স্মৃতিগুলো দুনিয়ার জীবন তারা কিভাবে কাটিয়েছে ট্রাভেলশন আর তারা তিরিশ হাজার বছর আগের ঘটনা জানতে এখানে এসেছিল ঠিক সেভাবেই চুকুঙ্গেরও সব মনে পড়ে যায় তারা লাভ ডেরাবেশন এসেছিল তিরিশ হাজার বছর আগের ঘটনা জানার জন্য লি আর চাংহাইয়ের জীবনে কি হয়েছিল এসব জানার জন্য তারা এখানে এসেছিল আর তারা সব কিছু বুঝতে পারলো চুকং এবার নিশ্চিত হলো যে সব পিছনে ছিল তার ভাই যেখানে এখন এর রাজা এরপর চুকুং চাংহাইয়ের সেই ওড়নাটা হাতে তুলে নেয় হাউজনকে দেখিয়ে বলতে থাকে ভাইয়া এটা তুমি কি করলে তুমি কি করে এটা করতে পারলে তুমি তো জানতে যে চাংহাইকে আমি কতটা ভালোবাসি শুধু ক্ষমতার জন্য তুমি এতটা নিষ্ঠুর করে তখন বলে হ্যাঁ শুধু ক্ষমতার জন্যই ওর একটি মেয়ে দুনিয়াতে হলে মতো না থাকলে কি হয় তুমি কেন ওর পিছনে পড়ে আসো কি পেয়েছো তুমি তার মধ্যে এই একটা মেয়ের জন্য তুমি নিজের ভাইয়ের বিরুদ্ধে গেছো তুমি তাকে ভুলে যাও আমি তোমার সব শীতে মুছে দেব এবার তুমি যাতে তাকে ভুলে যাও এর মধ্যে আমরা দেখতে পাই যে ইতিমধ্যে চুকুং তার সব অতি স্মৃতি মূল ক্যাম্পাসে লুট করতে শুরু করেছে তারপর তার ভাই চুকুং এর মাথায় হাত রাখে এবং নিজের শক্তি দিয়ে তার মেমরি রিমুভ করে দেয় আর বলতে থাকে এরপর থেকে সবাই জানবে চাংহাই স্বয়ং দুনিয়া ধ্বংস করেছে আর তাই তুমি তাকে মেরে ফেলেছো কেউ জানবে না যে আসলে কি হয়েছিল তখনই সেখানে মিন চলে আসে মিন এসে হাউজং কে জিজ্ঞেস করে যে চাংহাই কোথায় তখন হাউজং বলে চাংহাই অভিশপ্ত ডেমনে পরিণত হয়েছিল তাই চুকুং তাকে মেরে ফেলেছে মিন বললো এটা অসম্ভব এটা আমি বিশ্বাস করি না চুকুম চাঙ্গাইকে মারতে পারে না কারণ সে চাংহাইকে অনেক ভালোবাসে তখন হাউজন বলে হ্যাঁ এটাই সত্যি নিজের হাতে ঢাকা দিয়ে পাহাড়ের পাহাড়ের চূড়া থেকে খাদে ফেলে দেয় মিন চূড়ায় গিয়ে নিচের দিকে দেখতে থাকে মিনের চোখে ভালোবাসার মানুষকে হারানোর কষ্টে পানি টলমল করতেছে সে চুকুং দিকে তাকালো দেখলো চুকুং হাতে চানহাইয়ের ওন্যাটা এখনো আছে তখন তার বিশ্বাস হলো যে চুকুম চান্নাকে মেরে ফেলেছে সে ক্ষুদ্র হয় চুকুয়ের দিকে তাকিয়ে বলল। চাঙ্গাই মৃত্যুর প্রতিশোধ আমি নেবই এরপর লাল সুতোর মাস্টারকে দেখানো হয় সে জিএনজির কাছে এসেছে জিএনজির লাভ শেষ করে এসেছে লাল সুতার মাস্টার খুব খুশি হয়েছে যে শেষ পর্যন্ত তারা লাভ ডেরাবেশন শেষ করেছে মাস্টার তাকে ডেরাবেশন নিয়ে অনেক প্রশ্ন করে কিন্তু সে কোনো উত্তর দেয় না না দিয়ে রেগেমেগে যেতে থাকে হ্যাভেনের রাজার কাছে মানে তিরিশ বছর আগের হাউজান যে কিনা এখন হ্যাভেনের রাজা তাকে গিয়ে জিজ্ঞেস করলো চুকং কোথায় সে এখনো আসেনি কেন সে রাগের মাথায় সিদ্ধান্ত নিলে সব জিজ্ঞেস করবে কিন্তু তখনই সেখানে চুকুন চলে আসে আর ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে কিছু বলো না সে আসতে জিএনজির হাত চেপে ধরে যাতে জিএনজি বলে না দেয় যে তাদের সব কথা মনে পড়েছে আহ জিএনজি কথা ঘুরিয়ে সার্ভেন্টকে বলো কি সব লাভ বেরোবেশন লিখেছো তুমি খুব বাজে হয়েছে একটা পুরুষের এতগুলো স্ত্রী হয় কি করে সে আমাকে রেখে অন্য মেয়ের দিকে নজর দেয় আর এরকম গল্প লিখবে না এই বলে সে সার্ভেন্টকে দিতে থাকে তখন হ্যাভেনের রাজা বলে তোমরা তো অনেক ভালো করেছো এবার পরবর্তী টেলিভিশনের জন্য প্রস্তুতি নাও আর নিজেদের প্রতি খেয়াল রেখো তারপর তারা দুজন সেখান থেকে চলে যায় তারা এক জায়গায় বসে কথা বলতে থাকে চুকুম বলে এখনই সবকিছু বলা যাবে না আমাদের সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে কারণ আমাদের কাছে কোনো প্রমাণ নেই যদিও আমরা সবকিছু জানি কিন্তু তা যথেষ্ট নয় তাই আমরা যদি মিঙ্গি আর লিয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই তাহলে আমাদেরকে আগে প্রমাণ জোগাড় করতে হবে। চুকুং কে আদর করে বুঝিয়ে বলে, "প্লিজ একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। আমদের এত তাড়াহুড়ো করলে চলবে না।" তখনই জিএনজি উঠে দাঁড়ায় আর চিন্তিত হয়ে বলতে থাকে, "আমরা কি করে এটা প্রমাণ করব? হ্যাভেনি রাজার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা এত সহজ হবে না।" চুকুং বলল, "তা ঠিক, তবে রাজার হাতে একটা ব্লুম মার্ক আছে। ওটাই সবচেয়ে বড় প্রমাণ। ওটা দেখে নিতে পারলেই হলো।" জিএনজি বলে সেটা কি করে করবে আর আমার ব্যাপারটাও প্রমাণ করা যাবে না কারণ আমার অর্জিন্ত ডেমন্দের রাজ্য মরু যেখানে আমার জন্ম হয়েছিল চুকুং রাজি হয়ে যায় বলে তাহলে চলো আমরা মরু কেলানে যাই কারণ ওখানেই তোমার সত্যিকারের পরিচয় আছে এরপরে দেখানো হয় মরুকলান কেলান ডেমন্দের সিংহাসনে বসে আছে জিংনিয়ান জিংনিয়ান তার বাবার মৃত্যুর সময়ের কথা ভাবছে মৃত্যুর সময় তার বাবা তাকে প্রতিজ্ঞা করিয়েছিল যেভাবেই হোক চাংহাইকে যেন তারা রক্ষা করে যে কোনো মূল্যে চাংহাইকে যেন তারা ফিরিয়ে আনে সে তার বাবার হাতে হাত রেখে কথা দিয়েছিল কিন্তু অনেক চেষ্টার পরও তারা এখনো চাঙ্গাইকে জিংনিয়ান খুব কষ্ট পাচ্ছে তার বাবার দেওয়া কথা সে রাখতে পারেনি আসলে এই জিংনিয়ান আর ইংসি দুজনই জিং আঙ্কেলের সেই দুটি ছোট্ট বাচ্চা এরই মধ্যে চুকুম চলে এসেছে মরু এসে সে জিংনিয়ানের দেওয়া সে তান্ত্রিক ক্যাম্পাস টা ফেরত দেয় তখন তাকে জিজ্ঞেস করে কি পেয়েছো সেখানে আমাকে বলো চুকং বললো আমি সেখানে তেমন কিছুই পাইনি জিংয়াং বলে মিথ্যা বলো না তোমার চোখ অন্য কিছু বলছে তখন চুকুং বলে আমি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে এসেছি তখনই জিএনজি তার সামনে এসে দাঁড়ায় আর জিংজান ও দাঁড়িয়ে যায় বলে তাকে কেন এনেছো আমার সাথে কোনো গেম খেলার চেষ্টা করো না এই বলে আরো কাছে চলে আসে আর জিজ্ঞেস করে কে তুমি জিএনজি বলে আমি তোমার পরিচিত আর এই বাড়ি আমারই এটাই আমার অর্জিন অবাক হয়ে জিজ্ঞেস করে কি বলতে চাচ্ছ বুঝতে পারছি না তখন জিএনজি তার ছোটবেলার কথা বলে আর তার বাবার কথা মরু এর কথা বলার পরে তারপর জিংজান তাকে চিনতে পারে এবং জিএনজির সামনে বসে মাথা নিচু করে সম্মান জানায় আর ফিরে আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে তারপর চুকুন চলে আসে মিনের কাছে মিন জিজ্ঞেস করে তুমি তিরিশ হাজার বছর আগের অতীতে কি খুঁজে পেলে বলো তেমন কিছু না তারপরে মিন চুকুমন করছিল তারপর তার কথা বলে। এদিকে কাছে চলে আসে সম্পর্কে খবর দিতে তখন জিঙ্গিয়ান বলে এখন আর আমাদের নুহাস্টনের প্রয়োজন নেই রাজকুমারী চাংহাই চলে এসেছে চুকুং চলে যায় হ্যাভেন রাজার কাছে একটা পত্র নিয়ে আসলে তার উদ্দেশ্য ছিল বাইয়ের হাতে সেই বুলুমার্কটা দেখা কিন্তু চুকুং তার হাতে বুলুমার্ক দেখতে পায়নি সে হতাশ হয়ে গেল বুলু মার্কি নেই কেন এটা কি করে হয় এখন সে কিভাবে তাকে অপরাধী প্রমাণ করবে কিন্তু তার ভাইয়ের হাতে সেই বুলু মার্কটা আসলে ছিল কিন্তু মরুকেলান থেকে আনা সেই ওষুধ দিয়ে মার্কটা হাইড করে রাখা হয়েছিল তবে চুকুম চলে যাওয়ার পরে সেই মার্কটা আবার দেখা যায় আর সেজন্য তার হাতে আবার পেন হতে শুরু করে তখন সেখানে তার সার্ভেন্ট চলে আসে এসে সে রাজাকে খবর দেয় যে মিন একটা তীর বানাচ্ছে সাথে সাথে হাইবেনের রাজা মিনকে ডাকে এবং মিন চলে আসে সাথে সাথে হ্যাভেনের রাজা মিনকে ডাকে আর মিন চলে আসে সে মিনকে জিজ্ঞেস করে শুনলাম তুমি একটা তীর বানাচ্ছ তো বলো ওটা কি জন্য বানাচ্ছ এবং তুমি ওটা দিয়ে কি করবে জবাবে মিন বলল এটার তেমন কোনো কারণ নেই এটা আত্মরক্ষার জন্য তখন রাজা রেগে দাঁড়িয়ে যায় আর বলে মিথ্যা বলো না এর পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে এখনই তা আমাকে বলো তখন মিন মাথা নিচু করে হাত জোর করে বলল আমি আপনাকে কেন মিথ্যা বলবো মহারাজ আমি যা বলেছি এটাই সত্যি সে বললো আমার সাথে কোনো চালাকি করার চেষ্টা করোনা তুমি যাই করো না কেন আমি কিন্তু জেনে যাব। তখন মিন বলল না মহারাজ এই দুঃসহ দেখাবো কেন আমি যা বলেছি এটাই সত্যি আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায় বন্ধুরা কেমন লাগলো আজকের পর্ব কমেন্ট করে জানিয়ে দিও লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল ধন্যবাদ সবাইকে